গোবিন্দা ভারতীয় চলচ্চিত্র তথা Bollywood জগতের একজন সুনামধন্য রোমান্টিক অভিনেতা। গোবিন্দা জন্ম একুশে ডিসেম্বর উনিশশো তেষট্টি, ভিরহার, মহারাষ্ট্র, ভারত। পেশায় অভিনেতা, নৃত্যশিল্পী, টেলিভিশন উপস্থাপক, কমেডিয়ান এবং রাজনীতিবিদ। ধর্মে হিন্দু। গোবিন্দা উনিশশো আশি দশকের শুরুর দিকে তিনি পারিবারিক নাট্য এবং অ্যাকশন রোমান্টিক সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু করেন। এরপর উনিশশো নব্বই দশকে তিনি প্রয়াত অভিনেত্রী দিব্যা ভারতীর বিপরীতে শোলে আর শাবনাম ছবিতে অভিনয় করেন। উনিশশো বিরানব্বই সালে ছবিটি মুক্তিপ্রাপ্ত। রোমান্টিক সিনেমায় একজন তরুণ ন্যাশনাল ক্যাডেট কোর অর্থাৎ এনসিসির ভূমিকায় অভিনয় করেছিলেন গোবিন্দা। এই ছবির মাধ্যমে তিনি একজন বিখ্যাত কমেডিয়ান অভিনেতা হিসেবে আখ্যায়িত পায়। এছাড়াও উনিশশো নব্বই দশকে আরও বেশ কয়েকটি বাণিজ্যিকভাবে সফল কমেডিয়ান সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন গোবিন্দা, যেগুলি ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করেছেন। ছবিগুলির মধ্যে যেমন Rajababu, Coolie number one, hero number one ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই কিংবদন্তি অভিনেতা। উনিশশো নিরানব্বই সালে গোবিন্দা অভিনীত কমেডিয়ান ছবি হাসিনা মান জায়েগি, এই ছবিতে অভিনয়ের সুবাদে গোবিন্দা প্রথম কমেডিয়ান, সেরা কমেডিয়ান এবং ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এরপর তিনি সাজন চালে শ্বশুরাল এই ছবিতে অভিনয়ের সুবাদে তিনি ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার অর্জন করেন। Bollywood বক্স অফিস সহ শ্রোতাদের মাঝে গোবিন্দার ডাকনাম নাম্বার ওয়ান। এই নামের পেছনে একটি কারণ রয়েছে, যে কারণটি হচ্ছে গোবিন্দা অভিনীত বেশ কয়েকটি নাম্বার ওয়ান চলচ্চিত্র। এই চলচ্চিত্রগুলির মধ্যে উল্লেখযোগ্য চলচ্চিত্র যেমন Coolie number one, hero number one, aunty number one, Anari number one, Beti number one. এই ছবিগুলিতে অভিনয়ের জন্যই তার ডাকনাম Bollywood বক্স অফিস থেকে রাখা হয়েছে নাম্বার ওয়ান হিরো।
বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মতামত দেওয়ার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।